রাইত হইলে আমার সাথে 4-5 বার এরকম বলতো কি যে না আমি বিয়ে করছি নতুন নতুন 6 মাস আমার এরকম লাগবো, প্রতিদিন লাগবো। হ্যাঁ, আর হচ্ছে যে আমি জেলে ছিলাম দেখে কি হয়েছে, আমার তো সবকিছু শেষ হয় না, অন্য কিছু খায় না খেলে তো পারা সম্ভব না। তারপর ও ঘরের ভিতরে মধু খাইতো, লবঙ্গ খাইতো, ওই যে আরো কি কি ই আছে এগুলা খাইতো ঘরের ভিতরে। এত টাকা পয়সা পাইছে কই যে না, এত টাকা পয়সা থাকলে কি ওই যে মানুষের দোকান বাকি থাকতো, সেলুনে সেভ করছে এই টাকা মানুষে পাইতো। আমি তো বিয়ের আগের থেকেই পাইতো দোকান ভাড়া, বিয়ের পরেও পাইতো, তা বিয়ের আগের থেকেই তো পাইতো। এত টাকা থাকলে হে আবার এরকম। আমি তো আগে মানে শুরু থেকেই বলতাছি যে আমার সাথে দিন হইলে আমার টাকা পয়সা চাইতো, দোকানে মাল উঠাইতে পারে না, হ্যাঁ রুম ভাড়া দিতে পারে না, খাওন চালাইতে পারে না, এগুলা বলতো, টাকা চাইতো, বলতো আমার মতো মেয়ের কাছে বিয়ে বসবো টাকা দিয়া উল্টা বিদেশি মেয়ে।
এটা বলেন তো।
হ্যাঁ, তারপরে রাইত হইলে আমার সাথে মানে 4-5 বার এরকম বলতো কি যে না আমি বিয়ে করছি নতুন নতুন 6 মাস আমার এরকম লাগবো, প্রতিদিন লাগবো। হ্যাঁ, আর হচ্ছে যে আমি জেলে ছিলাম দেখে কি হয়েছে, আমার তো সবকিছু শেষ হয় না, শেষ মানে সবকিছু শেষ করে দিই নাই, জেলে আসছিলাম, পাও ধরতাম তাও আমার ছাড়তো না।
আচ্ছা, ওই যে সে বলেছে যে সে তার মা সহ আমাকে দুইজনে একসাথে ইচ্ছাকৃতভাবে টাকার লোভে বিয়ে করেছে।
হয় প্রমাণ দেখা,
সেই বিয়ের এভিডেন্স কাগজপত্র।
আমার কাছেও তো আছে প্রমাণ, ওই যে আমার টাকা পয়সা দেয় নাই, এবং কি আমারে আমি যদি চলে আহি তাহলে ও আমার মিথ্যা মামলা দিব, টাকা পয়সা ভরবো, আর সব কিছু রেকর্ড আছে, ওইগুলো আপনাদের কাছে আমি দিমু, আপনারা সবাই শুনবেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ব্যাপারটা হলো যে আপনি যে তাকে ইচ্ছাকৃতভাবে বিয়ে করেছেন, সেই যারা সাক্ষী দিয়েছিল প্লাস সাক্ষীর নাম সহ সব কিছু উল্লেখ করেছে যে এগুলো কিন্তু তারই লোক, তারা সাক্ষী রেখে।
হুম হুম আর যে বাবুল ওটা দিয়ে ওর লোক, যে দলিলে কালাম, বাবুল, দিনার, আজিদা।
হ্যাঁ, বাবুল ছাড়াও আরো অনেকেই আছে। আপনার এই সাক্ষীতে কে কে ছিল? আর একটা মহিলার নাম ছিল, নাম কি? আজিদা। হ্যাঁ, এবং আজিদা কিন্তু
হ্যাঁ, উনি তো আর আমার আপন কিছু না, তাহলে আমার আত্মীয় স্বজন কিভাবে হইলো?
ওর কার কার ছিল, ওনারা কোনটা কার কার লোক?
আমরা মানে পাশাপাশি ভাড়া থাকতাম, ওই থেকে পরিচয়।
হ্যাঁ
তো আমার আম্মু বাসায় ছিল না, ওরে বলছিলাম বা এই নাম্বারটা মানে ফোন আছে, ওনার ঠিকানাটা দিয়ে বলেন দেন তো ওই জায়গায়।
হ্যাঁ, পরে
ওই মানে আমরা কাজলা থাকতাম যখন, ওনার আমরা পাশাপাশি ভাড়া থাকতাম আর কি, ওখান থেকে আমরা আন্টি আন্টি করতাম। উনি আপন কেউ আসে না আমার, শুধু আমার একটা
আচ্ছা, মূলত
তো আপনি যে অভিযোগটা করছেন, আপনি যে অভিযোগ করছেন উনি আপনার সাথে রাতের পর রাত, ঘন্টা পর ঘন্টা, তো তিনি অস্বীকার করছেন।
বড় ভাই এসেছিল।
তিনি বলছেন তিনি এরকম কিছুই করতেন না।
এই যে এরকম যে করতো, আমি তো এগুলো তো আমার আম্মুর সাথেও বলতে পারতাম না। আমার আম্মু এবং কি আমার আম্মু তো পাশে ছিল না, আমার আম্মু থাকতো এক জায়গায়, আমি থাকতাম এক জায়গায় ওর সাথে।
হ্যাঁ,
তো কারে বলবো, যে পাশের রুমের নানি আসছিল, আন্টি ছিল, ওনাদের বলতাম যে দেখো আমার সাথে এরকম এরকম করে। বলতো কি যে ও মনে হয় ঔষধ খায় আহে, অন্য কিছু খায় না খেলে তো পারা সম্ভব না। তারপর ও ঘরের ভিতরে মধু খাইতো, লবঙ্গ খাইতো, ওই যে আরো কি কি ই আছে এগুলা খাইতো ঘরের ভিতরে।
কিন্তু আপনি তো অনেক ভিডিওতে বলছেন যে উনি কিছু খাইতো না।
আমি না এটা বলি নাই তো, আমি বলছি দেন ওই নানির আমি বলতাম, নানি বলছে দেন কিছু খায় না খেলে তো পারতো না।
মানে তো হারবাল খাইতো আর কি, এই তো।
যাই খাই তো নানির আমি ওনারে বলছি, উনি বলছে, আমি তো সবারই একই কথা বলতাছি।
মূলত আপনার ওইখান থেকে চলে আসার কারণটা কি ওই শারীরিক যেই নির্যাতনটা করতো সেই কারণেই আপনি চলে এসেছেন, নাকি আরো অন্য কোনো কারণ আছে এর ভিতরে?
এই কারণেই ও আমার মারধর করতো, রাইতলে ঘুমাইতে দিত না, এরকম অত্যাচার করতো। স্বামী স্ত্রীর একটা মিল আছে ঠিক আছে, কিন্তু এরকম মতো অমানুষের মতো।
আচ্ছা বলেন,
কিন্তু উনি আপনার বিরুদ্ধে আরো অভিযোগ করছে, আপনি, আপনার মা, আপনার খালা, আপনাদের পরিবারের অনেকেই নাকি দেহ ব্যবসার সাথে জড়িত। এটা আসলে কতটুকু?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা ওনার প্রমাণ করুক। আমার কোন আত্মীয় স্বজনকে, আমার মা সবাই, ও হয়তো হারামি, হয়তো মিছা কথা কইবই, 100টার মধ্যে একটা মনে হয় সত্যি কথা কয়।
আপনার কতদিন ধরে তারা আটকায় রাখছে? কতদিন ধরে আপনার আটকায় রাখছিল?
হ্যাঁ, কতদিন আটকে রাখছিল, যতদিন ওই জায়গায় ছিলাম অতদিনই মানে আসতো, ও মানে যতক্ষণ ঘরে থাকতো ততক্ষণ ই করতো।
কতদিন ধরে আপনার ঘরে আটকানো ছিলেন? আচ্ছা, এই কথাগুলো কি আপনি আপনার মারে জানাইছেন বা আপনার কাছে কি মোবাইল ছিল?
আমার মার লগে কোনো যোগাযোগ ছিল না, আমার সাথে কোনো যোগাযোগ ছিল না।
আপনার কাছে ফোন ছিল না?
আমার মার সাথে কথা বলতে সবসময় বেড়ায় ঘরের মধ্যে বইয়া থাকতো, কোনো জায়গায় যাইতো না।
আচ্ছা, আপনার বিয়ে হওয়ার পর থেকে মানে সে যখন ইসে যাইতো, চায়ের দোকানে যেত, কত সময় পর্যন্ত আপনি ঘরের ভেতর আটকে থাকতেন একটা না?
ও মানে যাই ওই যে ছেলে তো দোকান রাখছে না, ওই ছেলে তো থাকতো, বেশিক্ষণ থাকতো না, চইলাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন যে সাংবাদিক টাম্বাদিক যাইতো বা কেউ তো বাসায়ও আসতো, অতটুকু আর কতটুকু সময় দিত আর দেয় না, এমনি তো স্যান স্যান করে মানুষ, তাড়াতাড়ি খেদায় দেয় গেলে, দেখছেন না?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাইলে অতক্ষণই করতো না, ওই যতটুকু সময় থাকতো।
আচ্ছা, ওই যে আপনার বলতেছে কি যে সেই টাকা নিয়ে কোথায় রাখছে, সেই টাকা আপনারা তদন্ত করে বার করেন।
ও তো আমারও বলছে, মানুষের বলছে এমনি, হ্যাঁ, যে ও সরকারের থেকে মাসে মাসে 5 লাখ টাকা পায়, তারপর 60 লাখ টাকা পাইছে একবারে। তো একদিন আমি প্রশ্ন করছি যে আপনি এত টাকা, তাহলে এখন এই টাকাগুলা কই, রেকর্ডিংগুলো তো আপনাদের দিমই। হ্যাঁ, বলে 3টা চেক আটকায় রইছে, 3টা চেক আটকায় রইছে।
আবার একটু দূরে যান,
আর যদি মাসে মাসে যে পায়, বলছে না, বলে এটা চেক আটকায় রইছে।
একটু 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 সামনে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হইছে যে ওই যে কি বলছে যেন এইভাবে টাকা পাইছে, ও যে বের হইছে 6টা মাস, আমার বিয়ের মানে 4 মাস না 5 মাস আগে বের হইছে, এগুলো শেষ করছে। এটা হলো দান্দা নতুন, যে একটা মেরে এইভাবে ফাঁসামু, তারপরে এখন ওই মানে ওই টাকাটি খাওয়া তো শেষ, এখন আরেকটা মেরে এমন ফাঁসামু, ফাঁসাইয়া হে পরে সরকারের কাছ থেকে মানুষের কাছ থেকে এরকম হাতে নিমু আমি খামু, আবার কয়দিন বইয়া খামু, আবার যে টাকা শেষ হয়ে যাইব আবার একটা মেরে এইভাবে ফাঁসামু, আবার এরকম খামু। ওর হলো দান্দা, ওর কথা কেউ বিশ্বাস করেন না। ও এখন জল্লাদ যে জল্লাদি রয়েছে, ভালো হয় না এখন, ওর আসল রূপটা কেউ এখন তোরই দেখতাছে না। যখন দেখবো তখন বুঝবো, সবাই রেকর্ডিংটা শুনবেন যে না আমি চলে এলে ও কি বলছে, যে কি মিথ্যা মামলা দিব।